বৃহস্পতিবার রাত পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। অভিযোগ শুক্রবার সকালে দেখা যায় এই ছবি। সরকারি প্রকল্পে পাওয়া বাড়ি থেকে জমি সবকিছুকে ঘিরে লাগিয়ে দেওয়া হয়েছে তৃণমূলের পতাকা। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে এভাবেই বাড়ি জমি দখলের চেষ্টার অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত প্রধান ও তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে।
তোমার এই যে রায়ত সম্পত্তি তোমার আছে, তোমাদের এটা দিয়ে দিতে হবে। আমরা ভাবলাম যে রায়ত সম্পত্তি আমরা দিয়ে দেবো, আমরা ঘর বাড়ি বসবাস চাষবাস করছি, আমরা দিয়ে আমরা যাবো কোথায়? না, তোমরা ভালো যদি চাও এটা দিয়ে দিতে হবে, নাহলে তোমাদের জায়গা দখল হবে। একদিন এসে ওরা মাপজোক করে তারপরে চলে গেছে। পরের দিন সকালবেলা দেখি না ফ্ল্যাগ পোতা।
কাকদ্বীপের রাজনগর শ্রীনগর গ্রামের বাসিন্দা রাজকুমার জানা ও সুকুমার জানা সম্পর্কে দুই ভাই। দোকান ও ব্যবসার কারণে দুজনেই পৈতৃক ভিটে থেকে খানিকটা দূরে থাকেন। বাড়িতে একা থাকেন মা। অভিযোগ সেই সুযোগে দীর্ঘদিন ধরে সরকারি আবাস যোজনায় পাওয়া বাড়ি ও লাগোয়া এই এক বিঘা জমি দখল করে নেওয়ার জন্য হুমকি দিচ্ছেন বুদাখালী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান বানেশ্বর দাস ও বুদাখালী তৃণমূল অঞ্চল সভাপতি বাবলু প্রধান। অভিযোগ বৃহস্পতিবার রাতে এই পতাকাগুলো লাগিয়ে দেওয়া হয়। ইতিমধ্যে এই ঘটনায় কাকদ্বীপ থানায় অভিযোগ দায়ের করেছে জানা পরিবার। তাদের দাবি, অভিযুক্তরা অতীতে বিভিন্ন জমি এভাবেই দখল করেছে।
মানে প্রধান এসে ওনাকে জিজ্ঞেস করলাম, উনি আসলো, এসে দেখলাম যে উনি খুঁটিখাটা নিয়ে এসছে, গ্রামে কিছু লোক নিয়ে এসছে, ওনার গুন্ডা বাহিনী নিয়ে এসছে, এসে খুঁটিখাটা পুঁতে দিয়ে চলে গেল। আমরা বাধা দিতে গেলাম, আমাকে বলছে তোমাকে অ্যারেস্ট করে দেবো, তোমাকে একবার অ্যারেস্ট করিয়ে জেল খাটিয়েছি তুমি জানো, তোমাকে আবার অ্যারেস্ট করাবো। এরা দিনের পর দিন নদী বাউন্ডারি বিক্রি, তারপরে এডুকেশনের জায়গা বিক্রি, ওই প্রধান কত ক্লেম।
পতাকা লাগানো থেকে জমি দখল, সব অভিযোগই অস্বীকার করেছে অভিযুক্ত তৃণমূল নেতারা।
আর যে অভিযোগটা করছে ওটা একদম সর্বৈব মিথ্যা। বলছে ও তো একজন কয়েকদিন আগে একটা মার্ডার কেসে জেলে ছিলেন। রায়তি জায়গায় কেন দলীয় পতাকা আমাদের লাগাতে যেতে হবে এবং রাতের অন্ধকারে কেন যেতে হবে লাগাতে?
দোকানের পতাকা নিয়ে গিয়ে রাতের অন্ধকারে কেউ পুঁতেছে, কারণ জোর করে পাড়ি ফ্ল্যাগ পুঁতে কেন আমরা ওখানে যাব? রায়ত জায়গা, যার যা প্রাপ্য জায়গা তিনি তার আইনগতভাবে তিনি পাবেন।
এ নিয়ে শাসক দলকে নিশানা করেছে বিজেপি।
বুথ সভাপতির স্ত্রীর নামে এরকম একটা অবৈধ জাল দলিল তৈরি করেছে, যে এই রকম অবৈধ জাল যে কাগজপত্র করেছে, করে একটা সাধারণ মানুষের যে জমি দখল, রায়ত সম্পত্তি দখল দেওয়ার প্রয়াস করেছে, এটা আইনানুগভাবে ব্যবস্থা নেওয়া হোক।
ইতিমধ্যেই থানায় দায়ের হয়েছে অভিযোগ, তা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে পুলিশ। গৌতম মণ্ডলের রিপোর্ট, এবিপি আনন্দ, দক্ষিণ চব্বিশ পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।